আজকে আমাদের বাড়িতে আইবুড়ো ভাত, আর সকাল থেকে প্রচুর তোড়জোড় হচ্ছে, তোমাদের কিছুই দেখানো হচ্ছে না, অনেক কিছুই হয়ে গেছে আগে থেকে। তো যতটুকু পারছি তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। আমি সকালবেলা ঘুম থেকে উঠে এই যে বিছানা সব কিছু গুছিয়ে নিয়েছি, আর মায়ের কাছে যাব, কাছে গিয়ে জিজ্ঞাসা করব মা কি বলে, দেখব যে কার কথা বলে আর কী কী রান্না হচ্ছে সেগুলো মাকে জিজ্ঞাসা করবো, তোমরা দেখতে থাকো।
আইবুড়ো ভাত মা বলো আজকে
সাথীর সাথীর।
তোমার মেয়ের কবে দেবে মা?
আমার মেয়ের এখন দেরি আছে,
একবারে দিয়ে দাও।
তাই দিয়ে দিচ্ছি, নে খেয়ে নিবি দুজনে বসে, দুজনে বসে খেয়ে নে।
অনেক কিছু রান্না হচ্ছে, আজকে তোমার সাথে সব কিছু শেয়ার করবো। প্রচুর হাসি পাচ্ছে আমার। আমার মাকে বলছে আমার আইবুড়ো ভাতটা দিয়ে দিতে, কিন্তু আমার মা দিচ্ছে না, কি করা যাবে বলো?
এটা
আমারও হবে, তোমরা দেখতে থাকবে, আমিও করে নেবো তাড়াতাড়ি, আজকেই খেয়ে নেবো, তোমাদের দেখাবো। দেখো গাইস, মাংসর আলু, ক্যাপসিকাম, এদিকে এটা কি বলে দই, আদা রসুন।
দই।
সংসার করতে যাবো, এখনো দই কোনটা এখনো চিনতে পারছি না।
কাকিমা বাইরে উনুনে রান্না করছে, সেখানে একটুখানি ঘুরে এসে, ঠিক আছে, তোমাদের দেখাই।
গাইস আমাদের ইউনিক রান্না হচ্ছে উনুনে ভাত, ভাত আর পায়েস করবে, ঠিক আছে, সব কিছু তোমাদের দেখাবো। আমার মাকে বলছে আমার আইবুড়ো ভাতটা দিতে, তুমি কি বলতে চাও বলো, আমি একবারে খেয়ে নেবো?
না না, আবার একবার হবে।
আমি খেয়ে নিলে তো হয় বলো, এরা শুনবে না, মানে সেই আমাকে আটকে আটকে রেখে দেবে।
না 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 না, একসাথে দুজনে করলে মজা নেই।
আসলে আমার দিদির অনেক দিন থেকে বিয়েটা মানে ঠিক হয়ে গেছে দেখাশোনা করে, আর খুব তাড়াতাড়ি ঠিক হয়েছে। গয়নাগাটি সাজগোজ সব কিছুই কেনা হয়ে গেছে। এবার এমনই ছিলাম আমি, মানে ভিডিও করার মতন না, মানে এত দূরে দূরে যাই না আমি, দূরে গেলেই আমার শরীর খুব খারাপ করে, মানে দূরে দূরে কেনাকাটি করতে গেলে বাসে করে, আর ওই জন্য আমি ভিডিও মানে অন করতেই পারিনি, এত শরীর খারাপ ছিল। তাই তোমাদের এই আইবুড়ো ভাত থেকে শুরু করছি। আমাদের বাড়ি ফার্স্ট, কিছুদিন পরে আবার একটা আইবুড়ো ভাত খাবে কলকাতায় গিয়ে। সব কিছু আজকে থেকে তোমাদের সাথে আমি সব কিছু শেয়ার করব, তোমরা কিন্তু দেখবে। গাইস আমরা এখন মাংস ধুচ্ছি, ঠিক আছে, আমি আর বোন মিলে রান্না শুরু করে দিয়েছে মা, সব কিছু ভাজাভুজি শেষ।
গাইস আজকে আমাদের যে আইবুড়ো ভাত খাবে সে চলে এসেছে, এই যে করবে তো ওই জন্য আর কি এখানে পড়তে এসছে। তোমাদের দেখাচ্ছি শাড়িটা, দাঁড়াও। কেন
আমাকে খালি মনে মনে দুঃখ দিচ্ছে মাঝে মাঝে।
তার মানে কিছু একটা ব্যাপার আছে।
তুই হেঁটে যাবি তো, মানে ও বাড়ি গিয়ে তারপরে।
আইবুড়ো ভাত খাচ্ছে বাবারে।
আর দাদু বেরিয়েছে মানুষ।
আচ্ছা থাক, খেতে
ওই আমাকে একটা মাংসটা নিয়ে
গাইস আমরা এখন খাচ্ছি, ঠিক আছে? অনেক কিছু রান্না হয়েছে, আমাকে তো আমার মা আইবুড়ো ভাত খালো নি, দিদি খাক।
আমাকে দেখাচ্ছি,
হ্যাঁ।
রান্না করছিল, ভিডিও বানাচ্ছিল।